ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টं স্থাপিত येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুক্তপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপं সাজাগ্রतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূত পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্ গীতাসু তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রীভগবানুবাচ, শ্লোক নাম্বার 7। ইয়োস্তু ইন্দ্রিয়াণি মনসা নিয়মিয়রভতে অর্জুন কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম অসক্ত স বিশিষ্যতে। ইয়োস্তু ইন্দ্রিয়াণি মনসা নিয়মিয়ারভতে অর্জুন কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম অসক্ত স বিশিষ্যতে। ইয়োস্তু ইন্দ্রিয়াণি মনসা নিয়মিয়ারভতে অর্জুন কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম অসক্ত স বিশিষ্যতে। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, কিন্তু যিনি মনের দ্বারাই ইন্দ্রিয়গুলিকে সংযত করে, অনাসক্তভাবে কর্মযোগের অনুষ্ঠান করে, তিনি পূর্বোক্ত মিথ্যাচারীর অপেক্ষা অনেক গুণে শ্রেষ্ঠ।
গীতাশাস্ত্রমিদं পুণ্যं ইয়ো পঠেৎ প্রয়ত পুমাन् বিষ্ণুঃ পাদমপাবনতি ভয়শোকাদ্বিবর্জিতঃ। গীতাধ্যানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনে মোচনম পুংসাং জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসারমলনাশনম। গীতা সুগীতা কর্তব্য কীর্ণ শাস্ত্র বিস্তর ইয়া স্বয়ং গীতা সুগীতা কর্তব্য কীর্ণ হি শাস্ত্র বিস্তর ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্ বিনঃসৃতা। ভারতামৃত সর্বস্বं বিষ্ণুবক্তাদ্ বিনঃসৃतं গীতা গঙ্গোদকं পীত্বা পূর্বজন্ম ন বিদ্যতে। সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধं গীতামৃतं মহৎ। একম শাস্ত্রं দেবকীপুত্র গীতম এক দেব দেবকীপুত্র এব। এক মন্ত্রস্য নামামি কর্মাপ্যেকं তস্য দেবস্য সেবা। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন, যৎপূজিত মায়া দেব পরিপূর্ণম তস্য মে। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ।